জ্বলছে রাজ্য, তীব্র দহনে পুড়ে যাচ্ছে উত্তর থেকে দক্ষিণ। কোথাও লাল সতর্কতা, কোথাও কমলা সতর্কতা, কোথাও বা হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গরমে এখন রাজস্থানের জয়পুরকে টেক্কা দিচ্ছে কলকাতা। ছিটেফোঁটা বৃষ্টির আশু সম্ভাবনার কথাও শোনাতে পারছে না আবহাওয়া দপ্তর। এই অবস্থায় আমজনতা কিভাবে নিজেকে সুস্থ রাখবে তার দাওয়াই দিয়েছেন বিশিষ্ট চিকিৎসক অরিন্দম বিশ্বাস।
গরম বাড়বে আর আমাদের কিন্তু এই গরমকে নিয়ে আগামী দিন থাকতে হবে। কোনো পরিবেশের বা আবহাওয়ার পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। এখন হচ্ছে আমাদেরকে বাঁচতে হবে মানুষ হিসেবে, কোভিড থেকে আমরা যেরকম বেঁচেছিলাম তো সেইভাবে গরম থেকে এখন নতুন করে গরমের জন্য যে রোগগুলো হয় সেগুলো নিয়ে ভাবতে হবে। এই সময় হিট এক্সশন, হিট ক্র্যাম্পস আর হিট স্ট্রোক, এই তিনটে জিনিস গরমের জন্য হতে পারে। তো এখন সেটার থেকে তার কারণ হচ্ছে জল শরীর থেকে বেরিয়ে গেলে তখন খনিজ পদার্থগুলো যখন বেরিয়ে যায়, শরীর একটা সময় আসে যখন শরীর আমাদের যে তাপমাত্রা, নিজস্ব তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তখন হিট স্ট্রোক হয়। হিট স্ট্রোক যেরকম পশ্চিমবাংলায় কম হতো, এখন পশ্চিমবাংলায় বাড়বে এইরকম আবহাওয়াতে। আমাদের আটকাতে হবে আমাদের শরীরটা যেন ডিহাইড্রেটেড না হয়, শুষ্ক না হয়ে যায়, শুষ্কতা কে নিয়ে যেন আমাদের বাঁচতে না হয়। আমরা যদি ডিহাইড্রেটেড হয়ে যাই তখন শরীরটা কিন্তু খারাপ হতে পারে এবং তার বিভিন্ন রোগ। তো আমরা প্রথম যেটা দেখা হচ্ছে জল খাওয়া, একটু বেশি পরিমাণে জল খাওয়া। জলপান যেটা আমরা করব তার মধ্যে যেন খনিজ পদার্থ অর্থাৎ ইলেকট্রোলাইট যেন মজুদ থাকে। আমরা যে জলপান করব সেটা পরিচ্ছন্ন হতে হবে, এক নম্বর। ওআরএস যে আছে, ওআরএসটা যদি 1 লিটার জলে আমরা মিশিয়ে নিতে পারি, সেটা যদি আমরা পান করি যথেষ্ট কার্যকরী ভূমিকা নেয়। এবার ফলের রস হতে পারে, তারপর হচ্ছে বাড়ির ডাবের জল হতে পারে। কিন্তু একটা ভুল আমরা অনেক সময় করে ফেলি, অনেক বেশি ঠান্ডা পানীয় খেয়ে ফেলি, সেটা কিন্তু হাইপারটনিক হতে পারে, অর্থাৎ শরীরের সাথে সামঞ্জস্য রাখতে পারছে না। সেই রকম ঘটনা যখন সেটা শরীরে প্রবেশ করছে, সেটা জলটা টানছে, তখন আমাদের কি পিপাসা বাড়তে থাকে। আমরা অনেক একটা ঠান্ডা পানীয় খেলাম, আরেকটা ঠান্ডা পানীয় খেলাম, এটা চলতে থাকলো। এই প্রক্রিয়া চলতে থাকলে তখন কিন্তু পেটের ওপর বা পেটটা ভারী হয়ে যাচ্ছে, পেটের ওপর একটা ভীষণ অস্বস্তি মনে হচ্ছে, এইগুলোর সম্ভাবনাটা হতে পারে। তো এই সম্ভাবনাটাকে আটকাতে গেলে পানীয়টা আমরা যেটা খাই, মানে আর আরেকটা জিনিস হচ্ছে ঠান্ডা পানীয় বর্জন করুক। ঠান্ডা পানীয় গলা অবধি আরাম দেয়, আর শরীরে কোথাও দিচ্ছে না, শরীর ঠান্ডা করবে না। এবার এই যে খনিজ, আমাদের যে ORS বলছি আমরা, বাড়ির বানানো শরবত বলছি, ফলের রস বলছি, ডাবের জল বলছি, এগুলো কিন্তু শরীরের জন্য যথেষ্ট ভালো। আমরা এই কাটা ফল খাবো না, আমাদের বাড়িতে বানানো সেটা টিফিন ক্যারিয়ারের মধ্যে থাক না, তাতে তো অপরিচ্ছন্নতা হবে না, অপরিচ্ছন্ন না হলেই যথেষ্ট। আমরা সেই ফলগুলোর মধ্যে জলীয় ভাবটা যাতে থাকে, যেরকম তরমুজ, যেরকম মুসম্বি এবং যেরকম লেবু, এইগুলো থাকলে কিন্তু আমাদের শরীরটা ঠিক থাকবে। বাচ্চাদের ক্ষেত্রে দেখুন পরিষ্কার কথা, অভিভাবকদের দায়িত্ব অনেক বেশি আছে। অভিভাবকরা সব একটাই জিনিস, 12টা থেকে 5টার মধ্যে আমি চাই না বাচ্চারা বাইরে গিয়ে কোথাও খেলুক। নন এক্সারশনাল হিট স্ট্রোক বলে একটা বিষয় আছে, যে কাজ বেশি করছে না অথচ হিট স্ট্রোক হয়েছে, কারণ বাচ্চার বয়স্কদের মধ্যে হয়, তাদের যে তাপমাত্রা নিয়ন্ত্রণ কেন্দ্র আমাদের শরীরের মধ্যে সেটা যন্ত্রটা অনেক সময় বিকল হয়ে যায়। সেই জন্য বাচ্চাদের ক্ষেত্রে আমরা একটু সাবধানে থাকবো। আমরা বাচ্চাদের বিষয়ে তাদের জল খাওয়াবো। আর স্কুলে গেলে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা তখনকার মতন অভিভাবকের দায়িত্ব পালন করতে হবে, সেই ভূমিকা পালন করতে হবে, বাচ্চাকে জল খেতে দিতে হবে। জলের জন্য আলাদা ক্লাস হোক, কিছুক্ষণ সময় বিরতি দেওয়া হোক, কারণ জল পান না হলে একজন কিন্তু ডিহাইড্রেটেড হতে পারে। গ্লুকন-ডিও একবারে আমি সবসময় মনে করি না সেটা খুব ভালোই, তাৎক্ষণিক হতে পারে, কিন্তু গ্লুকন-ডি কিন্তু বেশি আপনি সুগার শরীরে দিয়ে ফেলছেন। নুনটাও তো দরকার, বেশি গ্লুকোজ দিলে সেরকম কিন্তু আবার ইউরিনটা বেশি হতে পারে, বমি বমি ভাব একটা হয়। তো আমি বলবো পরিষ্কার কথা, গ্লুকোজের দরকার নেই, আমি সল্ট যত থাকবে, সুগার থাকুক মিলিয়ে, তো একটা সামঞ্জস্য, একটা ভারসাম্য না থাকলে সেটা কিন্তু খারাপ হবে।
পেশার কারণেই বহু মানুষকেই দিনের বেশিরভাগ সময় রাস্তায় কাটাতে হয়। গরমের হাত থেকে বাঁচতে তাদের জন্য ডাক্তার বিশ্বাসের উপদেশ হলো,
হচ্ছে হিট স্ট্রোক বেশি হয় যারা বাইরে কাজ করছে, অর্থাৎ সাফাই কর্মী, সাংবাদিক যারা বাইরে কাজ করছে, পুলিশ যারা বাইরে কাজ করছে। তো এখন যেটা হচ্ছে, হিট প্রথমে ক্র্যাম্পস হবে, গা হাত পা ব্যথা হয়, পেটে ব্যথা হয়। এখন
এই সময় হালকা রঙের জামা কাপড় পরে বেরোনো, সুতির জামা কাপড় যদি হয় সেটা সবচেয়ে ভালো, এক নম্বর। দু নম্বর হচ্ছে যেটা জলপান, প্রচুর জলপান করতে হবে, খনিজ পদার্থের সাথে যেখানে জলপানগুলো হতে পারে সেখানে, অর্থাৎ ORS হতে পারে, ফলের রস হতে পারে, ডাবের জল হতে পারে। তৃতীয়ত হচ্ছে মাথায় টুপি থাকুক বা ছাতা থাকুক, যারা বাইরে কাজ করার অভ্যস্ত নয় তারা যেন বাইরে না গিয়ে কাজ করে, ঠিক আছে। সকালবেলা যদি আমরা ঘুরি তাহলে আমরা রৌদ্রের আগে, রৌদ্রের তাপমাত্রাটা বাড়ার আগে কিন্তু যা কাজ করার করে ফেলবো। যাদের বেরোতে হবে তাদের কিছুক্ষণ শেড, কিছুক্ষণ বাইরে, এইরকম করে যদি কেউ করতে পারে আমার মনে হয় তাতে কিন্তু অনেকটা সুবিধা হবে। আর যেটা হচ্ছে প্রচুর ঘামলে সঙ্গে সঙ্গে একটা জায়গায় ঘামটা মুছে কোনো একটা ঠান্ডা জায়গায় দাঁড়াবে, তাতে কিন্তু সুবিধা আছে। একটা কথা, ঘাম আমাদের শরীর থেকে যত বেরোবে তত কিন্তু শরীর ঠান্ডা হবে। ঘাম যদি ঠিক পরিমাণে না বেরোয় তাহলে কিন্তু শরীরে অস্বস্তি বাড়ে। সেই জিনিসটা দেখা সব কিছু। আর আমি যেটা বলবো, সরকারের কাছে আবেদন, ওয়েট বাল্ব থার্মোমিটার বলে একটা বিষয় আছে। এই ওয়েট বাল্বের বিষয়টা মাথায় রাখা যে হিট স্ট্রোক হতে পারে বিভিন্ন জায়গায়, সেইটার কিন্তু মোটামুটি একটা আভাস দেয় এই বিষয়টা। একটা বিভিন্ন দেশ ব্যবহার করে, তাতে আমরা বুঝতে পারি যে আশঙ্কাটা। সবুজায়ন আর গাছ, কারণ গাছ তো আমরা কেটে ফেলছি, আমরা বাড়ি বানাচ্ছি, আমরা পুকুর ভরিয়ে ফেলে বাড়ি বানিয়ে ফেলছি, তো আমাদের প্রকৃতি তো শোধ নেবেই আমাদের উপর। সেই পরিশোধগুলোই তো আমরা ওই কারণে আমফানে এত এত খারাপ হয়ে যাচ্ছে, এত ক্ষতি হচ্ছে, এই গরমটা পড়ছে, অস্বাভাবিক গরম পড়ছে। সুতরাং পরিবর্তন হবে তাপমাত্রা, সেটা তো ঘটনা। এইগুলো আটকানো, এই সব কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা কিছুটা ভালো থাকব।
বিশ্ব উষ্ণায়নের কারণে দিনের পর দিন খামখেয়ালিপনা বাড়ছে প্রকৃতির। বরফ গলছে দ্রুত হারে। সমুদ্রের জলস্তর যে হারে বাড়ছে তাতে খুব শীঘ্রই তলিয়ে যেতে হবে আমাদের। Swiss Federal Institute of Technology সম্প্রতি এক গবেষণায় জানিয়েছে, শুধুমাত্র গাছ লাগালেই জীবন বাঁচবে। কমপক্ষে 1 লক্ষ কোটি গাছ লাগালে বাতাসে বিষের পরিমাণ কমবে, বায়ুমণ্ডল হয়ে উঠবে 100 বছর আগের মতো।